অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয়, তাহলে আপনি দুর্বল নন, আপনি ভাগ্যবান, কারণ উপরওয়ালা মন সকলকে দিয়েছে, কিন্তু মানবতা কিছু মানুষই অর্জন করতে পেরেছে। কোনো মানুষ আমাদের বন্ধু বা শত্রু হয়ে এই পৃথিবীতে আসেনি, আমাদের ব্যবহার, কথাবার্তাই মানুষকে আমাদের বন্ধু বা শত্রু বানায়। স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই হয়তো ছেড়ে চলে যায়, কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রীরা একে অপরকে খুব কম ছেড়ে যায়। যে যত বেশি ভালো ও সরল হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। কারো নোংরা ভাষার উত্তরে তুমিও যদি নোংরা কথা বলো, কৃতিত্ব তারই, কারণ সে তোমার মতো শিক্ষিত মানুষকে তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। নীরবতার থেকে বড় কোনো জবাব নেই, ক্ষমার চেয়ে বড় কোনো সাজা নেই। দশ বছর পড়াশোনা করে আপনি সেই শিক্ষা পাবেন না, দশ মিনিটের খারাপ সময় আপনাকে যা শেখাবে। নিজের বিপদের কথা শত্রুকে বলো না, সে মুখে দুঃখ প্রকাশ করবে আর অন্তরে উল্লাস বোধ করবে। প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারা জীবনের হাসি মুছে দেওয়ার জন্য যথেষ্ট। স্ত্রীকে এই ছয়টি কথা জীবনে কখনো বলবেন না। এক, তোমার বাবা মা ভালো না, অথবা তাদের গালমন্দ করা। দুই, তোমাকে বিয়ে করে ভুল করেছি। তিন, আমি কত টাকা ইনকাম করি জানো, এভাবে উপার্জনের অহংকার করা। চার, কোনো ছোটখাটো কারণে মুখের উপর বলে দেওয়া যে তোমাকে আর ভালো লাগে না আমার। পাঁচ, স্ত্রীর খাবার নিয়ে কথা বলা বা বিদ্রুপ করা। ছয়, স্ত্রীর সামনে কান্না করা। স্ত্রীর সামনে কান্না করলে আপনার দুর্বলতাকে পুঁজি করে আপনাকে আবারও আঘাত করতে পারে। যে মেয়েটা ইয়ার্কি মারে, বন্ধুদের ভিড় মাতিয়ে রাখে, খোঁজ নিও, সেই মেয়েটাই বুকে কান্না জমিয়ে রাখে। যে ছেলেটা হাসায় ভীষণ, সবার খোঁজ একাই রাখে, সেই ছেলেটাই ভিতরে ভিতরে খোঁজ নিয়েও খুব একলা থাকে। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা আপনার তৈরি নয়। যদি গর্ব করতেই হয়, তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত, কারণ এটা আপনার তৈরি। তিনটে জিনিস জীবনে একবার আসে: বাবা মা, সৌন্দর্য, যৌবন। চিনেও এখন তারে করতে হয় অচেনার ভান। গল্পটার শেষে ছিল কিছু ঠুনকো অভিমান। গরিব ও মধ্যবিত্ত ঘরের অভিভাবকদের টেনশন অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখে, আর দায়িত্ব সকালে তাড়াতাড়ি জাগিয়ে দেয়। পরিবারের সেই মানুষটাই হয়ে যায় দোষী, যে নিজের ভোগ বিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পেছন থেকে ছুরিটা তারাই আগে মারে। রূপ না থাকলে কেউ কাছে আসে না, অর্থ না থাকলে কেউ পাশে থাকে না। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেশে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। মেয়েরা তার বাবার প্রতি কেন বেশি যত্নবান হয় জানেন? কারণ তার বাবা তাকে মা বলে ডাকে।
টাকা জমিয়ে শখের জিনিসটা কেনার মর্মটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরাই বোঝে। সবকিছুই নির্ভর করে পরিস্থিতির উপর। উদাহরণস্বরূপ, স্কুল শুরুর ঘণ্টাটি আমাদের বিরক্তিকর মনে হলেও ছুটির সময় ঘণ্টার আওয়াজটি মধুর মনে হতো। সবার কাছে নিজেকে ভেঙেচুরে প্রকাশ করতে নেই। তোমার বিষয়ে যে যত জানবে, পরবর্তীতে সে তত বেশি তোমাকে আঘাত করার সুযোগ পাবে। অধিকাংশ বিবাহিতা মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও কথার আঘাত। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। তাই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। মানুষের বদ অভ্যাসগুলোর অন্যতম হল, তারা কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে জানে না, আর কিছু পেলে তার কদর করতে জানে না। যার প্রতি আমার এত খেয়াল, সেই তুলে দিল অবহেলার দেওয়াল, তার কাছেই হেরে গেলাম যাকে মন থেকে সবচেয়ে বেশি চেয়েছিলাম। কোনো সম্পর্ক বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনেরই হওয়া উচিত। মানুষের প্রয়োজন মিটে গেলেই হঠাৎ করে আচরণও বদলে যায়। আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে, ভালোবাসার মানুষের সংখ্যা কমছে, কাছের মানুষেরা ছেড়ে চলে যাচ্ছে, আপন মানুষেরা ঠকাচ্ছে, এটাই বাস্তব। ক্রমাগত মানসিক অশান্তি মানুষকে ক্রমশ অনুভূতিহীন করতে থাকে। মনে মনে করা কল্পনা কখনো অন্যকে জানানো উচিত নয়, জানলে সবাই ব্যাগরা দিতে শুরু করে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। এখন আর কারো সাথে যুক্তিতর্কে যেতে ইচ্ছা করে না। তুমিই ঠিক, আমি ভুল, ব্যাস কথা শেষ। কত মানুষকে ফিরিয়ে দিলাম তোমায় পাওয়ার আশায়, আর তুমি কিনা সেই মুগ্ধ হলে অন্যের ভালোবাসায়। যদি কারো ভুল ত্রুটি দেখতে পাও, তাহলে তার সাথে কথা বলো, আর যদি প্রত্যেকের মধ্যে ভুল ত্রুটি দেখতে পাও, তাহলে নিজের সাথে কথা বলো। সব মানুষ একই রকমের হয় না, কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থেকেও পর হয় না। জামাই বউয়ের ঝগড়া হলে জামাই কষ্টে সিগারেট খায়, নেশা করে, অথচ বোকা জামাই জানেই না কুড়ি টাকা দিয়ে একটা গোলাপ ফুল বাসায় আনলেই ঝামেলা শেষ। অতিরিক্ত আপন হতে যাবেন না, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। ফালতু কথা বলার থেকে চুপ হয়ে যাও, নয়তো এমন কথা বলো সবাইকে চুপ করে দাও। সুখে থাকাটাই জীবনের সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটাই জীবনের চরম সার্থকতা। সম্পর্ক কখনো কখনো এমনভাবে বদলে যায় যে, যার সাথে একসময় জীবনের সব কথা শেয়ার করা যেত, তাকে আজ আর কেমন আছো পর্যন্ত জিজ্ঞেস করা যায় না। কেউ ভালোবাসল কিনা সেটা ভেবে সময় নষ্ট না করে কি করে ভালোবাসার যোগ্য হওয়া যায় তার চেষ্টা করা উচিত।